মতো হতে পারে যে উটের গোশত খেয়ে উজু করতে বলা হয়েছে। আল্লাহ ভালো জানেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। তারপরে সেজন্য রাসূলুল্লাহ উজু করতে বলেছেন, উজু করতে হবে। জি।
আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রত্যেককে বলবো যে আপনারা আমার ভিডিওটা একটু শুনুন, শুনলে আপনাদের উপকার হবে বলে আমি মনে করছি। কারণ বর্তমান সময়ে নতুন নতুন ফতোয়া বেরিয়েছে, নতুন নতুন আলেম মুফতি বেরিয়েছে। আমি বলবো নতুন আলেম মুফতির কথা না শুনে যে সমস্ত আল্লাহর অলিরা আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, তিনারা আল্লাহকে খুশি করেছেন, আল্লাহ নবীকে খুশি করেছে, তিনাদের কিতাব অনুযায়ী আমল করুন, তাহলে আপনার সঠিক রাস্তা, সঠিক পথটা পাবেন। তো আজকে যে একটা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে হাজির হয়েছি, প্রশ্নটা হলো যে উটের গোশত ভক্ষণ করলে অজু ভঙ্গ হবে কি না। এই সম্পর্কে নতুন ফতুয়া আহলে হাদিস লামাজাবি ওহাবিরা বলছে যে অজু ভেঙে যাবে, অজু ভেঙে যাবে। তো আমরা যেহেতু ফুরফুরা শরীফকে ভালোবাসি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ এবং হানাফি মাযহাবের মানুষ, তাই আমরা দেখব আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাই তিনি হাদিস থেকে প্রমাণ করেছেন, এই কিতাবের মধ্যে লিখেছেন যে হাদিস থেকে প্রমাণিত যে উটের গোশত ভক্ষণ করলে অজু কখনো ভাঙবে না। তাই তিনি 162 পৃষ্ঠায় লিখেছেন যে একটা হাদিস তিনি এনেছেন, হাদিসটা আন জাবির কানা আখরুল আমরাইনি মিন রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারকুল ওয়াদুউ মিম্মা মাসাতিন নারু। হযরতে জাবির বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম অবস্থায় আগুন পরিপক্ত দ্রব্য ভক্ষণ করিয়া অজু করতেন, কিন্তু শেষ অবস্থায় ওয়া ভক্ষণ করিয়া অজু করতেন না। এ হাদিস স্পষ্ট প্রমাণ হলো যে উটের গোশত খেলে অজু কখনো ভাঙবে না। এবার যে সমস্ত আহলে হাদিস লামাজাবিদের বক্তব্য যে তারা বলছে যে অজু ভেঙে যাবে, তো তাদের যে গুরু, যেমন মানে রাহুল ব্রাদার থেকে শুরু করে মুমতাজুল থেকে শুরু করে রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মহসিন, এরা আহলে হাদিসদের যে সমস্ত আলেম, তাদের মানে আলেম, তাদের গুরু হচ্ছে আব্বাস আলী সাহেব। সে মাসাইল জরুরি 49 পৃষ্ঠায় লিখেছেন যে সহিহ মুসলিম হাদিসে প্রমাণিত হয়েছে উটের গোশত খেলে অজু ভঙ্গ হয়ে যায়। তো এই উত্তরে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, সহিহ মুসলিমের টিকায় 158 পৃষ্ঠায় লিখেছেন, অধিকাংশ আলেম বলেছেন উটের গোশত খেলে অজু নষ্ট হবে না। হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক, হযরত উসমান গনি, হযরত আলী শেরে খোদা, হযরত ইবনে মাসউদ, উবাই ইবনে কাব, ইবনে আব্বাস, আবু দারদা, আবু তালহা, আমর বিন রাবিয়া, আবু উমামা, সমস্ত তাবি ও বিধান ইমাম আবু হানিফা, মালিক, শাফি মত উটের গোশত খেলে অজু নষ্ট হয় না। তাহারা বলে যে হযরতে জাবির বলেছেন আল্লাহ রসুল শেষ অবস্থায় আগুন পরিপুক্ত দ্রব্য খেয়ে অজু করতেন না। এই হাদিস দা সহিহ মুসলিমের উটের গোশত ভক্ষণ অজু ভঙ্গ হওয়া হাদিস মানসুখ হয়েছে। তাই এখানে যদি উক্ত হাদিস মানসুখ না হতো তবে অধিকাংশ প্রধান প্রধান সাহাবা ওয়া খাইয়া অজু ত্যাগ করতেন না। তাই এখানে মিরকাতে লিখিত আছে, অনেক আলেম বলে উক্ত হাদিসে অজুর মর্ম দুই হাত মুখ ধৌত করা, কেননা উটের গোস্ত দুর্গন্ধ চর্বি আছে, তাই আল্লাহ রসুল উক্ত দুর্গন্ধ বা চর্বি পরিষ্কার করবার জন্য হাত ও মুখ ধুতে বলেছেন। তাই অজু কখনো উপরোক্ত মর্ম ব্যবহৃত হয়ে থাকে। তাহলে এখানে আমরা যেটা বুঝতে পারলাম যে মুখ এবং মুখটা মানে কি ধুতেন, মানে চর্বি লেগে থাকতো বলে, আর তারা সেই ব্যাখ্যাটা আনছে কি যে অজু ভেঙে যায়। তো আমরা দেখলাম যে ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী যে উটের গোস্ত খাওয়ার পরে কখনো অজু ভাঙবে না। এবার আমি একটা কথা আপনাদের সম্মুখে বলবো যে অনেকে হয়তো কমেন্ট বক্সে লিখছেন যে হুজুরের কাছে শুধু বাংলা বই আছে, কোনো আরবি উর্দু বই নেই। আমার কাছে আরবি বইও আছে, উর্দু বইও আছে, বাংলা আছে, কিন্তু আমি বাংলা ভাষা মানুষ। আর আমাদের বাংলা ভাষায় প্রথম যিনি কিতাব লিখেছিলেন সেই সময় কেউ কিতাব লিখেছিল না। 1300 প্রথম যে কিতাবটা লেখা হয়েছিল, এই কিতাবটা থেকে আমি হাওয়ালা দিচ্ছি। এই কিতাবটা 1322 সালে, 1322 সালে। এবার আপনারা বলুন 1322 সালে কোনো বাংলায় কোনো কিতাব কেউ কি লিখেছিল? একটা প্রমাণ দেখান। তো সেই সময় আহলে হাদিসদের খুবই অত্যাচার ছিল, তাই মুজাদ্দুদুজ্জামান তাদের কাছ থেকে ইমান বাঁচানোর জন্য মুজাদ্দুদুজ্জামান হাদিস কোরআন ইজমা কিয়াস অনুযায়ী তিনি 2000 কিছু কম বেশি কিতাব লিখেছিলেন। তিনা খলিফারা লিখেছিলেন, অনুমতি দিয়েছিল, কিতাব লিখেছিল। তো সেটা আমাদের কাছে এখন দলিল, সেটা আমাদের কাছে গ্রহণযোগ্য, সেটা আমরা মানি। তো এখন সুখের সময় অনেক মানে কি মানুষ এখন মুফতি মাওলানা আলেম হচ্ছে, তারা আপন আপন দলের জন্য সব বাংলা বই লিখছে, কিন্তু এই বাংলা বই আপন আপন দলে লিখছে। এই যে বর্তমান সময় যে সমস্ত জাহির ইলম অর্জন করে যে সমস্ত মুফতি মাওলানা বই লিখছে, সেগুলো আমাদের কাছে দলিল নয়। আমাদের কাছে দলিল হলো যে ইলমে জাহির ইলমে বাতিনি যিনি অর্জন করেছে সেটাই হলো দলিল, সেটা আমরা দলিল হিসাবে মানি। যেমন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি গুনিয়াতুত তালিবিন যে কিতাবটা লিখেছেন, এই কিতাবটা এটা মানে কি বাংলায় বেরিয়েছে, এই কিতাবটা বাংলায় বেরিয়েছে এবং এটা উর্দুতে আছে, ফার্সিতেও আছে বা আরবিতেও আছে। তো এই কিতাবটা আরবি, ফার্সি, উর্দু এবং বাংলায় তর্জমা করা হয়েছে। তাহলে এটা হলো বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি লেখা কিতাব। তাহলে যারা উর্দু ভাষায় তারা এই বইটা পড়ছে, আমরা বাংলা ভাষায় আমরাও এই বইটা পড়ছি, যারা ফার্সি ভাষায় তারাও এই বইটা পড়ছে, যারা হিন্দিতে তারাও এই বইটা পড়ছে। কিন্তু সেই গুনিয়াতুত তালিবিন সেই গুনিয়াতুত তালিবিনই। কিন্তু এখানে কিছু মুফতি মাওলানা এরা নিজেকে বড় ভাব নিয়ে বলে যে না, বাংলা পড়া চলবে না, এটা দলিল নয়। কারণ যদি বাংলায় আমরা যদি পড়ি বা সাধারণ মানুষ যদি পড়ে তাহলে অদেখার দাম দেবে না। এই জন্য এরা বলে যে উর্দু বই পড়ে না, ফার্সি আরবি পড়ে না, শুধু বাংলা বই রেখেছে। তো এটা হচ্ছে ভুল। সাধারণ মানুষকে এটা এরা মানে কি একটু চালাকি খাটায়।
তো চালাকি খাটালে তো হবে না, কারণ এখানে মুজাদ্দিদুজ্জামান তিনি যত বড় শিক্ষিত ছিলেন, আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ যতটা শিক্ষিত ছিলেন, বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর যতটা শিক্ষিত ছিলেন, খাজা মাইনুদ্দিন চিশতি হুজুর যতখান শিক্ষিত ছিলেন এবং চার ইমাম যত শিক্ষিত ছিল, আল্লাহর ওলিরা সেই রকম শিক্ষিত এখন বর্তমান সময়ে কোনো আলেম মুফতি হচ্ছে না। তাই তাদের কথা আমাদের কাছে গ্রহণযোগ্য হবে না। আমরা যে সমস্ত আল্লাহর ওলিরা আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করেছেন, আমি তিনাদের কিতাব পড়ব, বাংলা কিতাব হোক বা উর্দু কিতাব হোক বা আরবি কিতাব হোক, যে কিতাবে আছে সেই কিতাব অনুযায়ী আমরা পড়ব, সেটাই আমল করব। কারণ আল্লাহর ওলিদের কিতাব অনুযায়ী আমল করলে সঠিকটা আমরা পাবো, এটা আমাদেরকে মনে রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।